বাংলাদেশের বেশিরভাগ সাপই বিলুপ্ত প্রায়, তবে এখনও প্রায় আশি প্রজাতির সাপ বাংলাদেশে পাওয়া যায়, যার মধ্যে সাতাশটি বিষাক্ত। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল গোখরা, শঙ্খচূড়, চন্দ্রবোড়া বা russels viper, কালাচ এবং শালপুঁটি বোড়া। বাংলাদেশের গ্রামাঞ্চলে ধান ক্ষেত, নদীর পাড় ও বনাঞ্চলে এসব সাপের দেখা বেশি মেলে। এর বাইরেও বাংলাদেশে নতুন করে আতঙ্ক তৈরি করেছে russels viper, যা অত্যন্ত দ্রুত বংশবিস্তার করতে পারে এবং খাবার গ্রহণ করার জন্য মাঠে ঘাটে থাকার সময় অনেক কৃষক আক্রান্ত হন। এছাড়াও এরা বেশ ভালো সাঁতার জানে বলে বিস্তৃত অঞ্চলে খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এই সাপের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো এটি ডিম ফুটিয়ে বাচ্চা দেয় না, বরং স্তন্যপায়ী প্রাণীর মতন সরাসরি বাচ্চার জন্ম দেয়। দুই হাজার বাইশ সালে বাংলাদেশে সাপের কামড়ে আক্রান্তের সংখ্যা ছিল ছয় হাজার, যার মধ্যে পাঁচশো জন মানুষই মৃত্যুবরণ করেন। এছাড়া দুই হাজার তেইশ সালে প্রায় সাত হাজার মানুষ আক্রান্ত হয় এবং ছয়শো পঞ্চাশ জনের মতো মানুষ মৃত্যুবরণ করেন। WHO ওর তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে প্রায় সাত হাজার পাঁচশো মানুষ সাপের কামড়ে আক্রান্ত হয় এবং এর মধ্যে সাতশো জন মারা যান।